Especially back in all temper. Right away.
Sheffield ইউনাইটেডকে নয়, যেন হামজা চৌধুরীকে হারালেন সদ্য প্রিমিয়ার লিগে জায়গা পাওয়া বার্নলি। হামজা চৌধুরীর উপরে উগ্র মেজাজে তেড়ে আসলেন বার্নলির খেলোয়াড়রা, যেন হামজা চৌধুরীকে ব্যঙ্গ করে অপমান করা হচ্ছিল। দেখে যেন মনে হচ্ছিল শেফিল্ড ইউনাইটেড শুধু হামজা চৌধুরীর, পুরো বার্নলি দল মিলে যেন হামজা চৌধুরীকেই হারিয়েছে। বার্নলির খেলোয়াড়রা হামজাকে ব্যঙ্গ করতে ব্যস্ত ছিলেন উক্ত ম্যাচে। কি হয়েছিল আর এতেই নিজের মেজাজ হারিয়ে ফেলেন হামজা চৌধুরী। সবার চেষ্টাতেও যেন থামছিলেন না হামজা চৌধুরী। কি হয়েছিল আসল ঘটনা, চলুন দেখে নেই বিস্তারিত রিপোর্টে। প্রিমিয়ার লিগের কোয়ালিফিকেশনের গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হয়েছিল হামজা চৌধুরীর শেফিল্ড ইউনাইটেড ও পয়েন্ট টেবিলের দুইয়ে থাকা বার্নলি। নব্বই মিনিটের টান টান উত্তেজনার ম্যাচে শেষমেশ দুই এক গোলে হারতে হয়েছে হামজা চৌধুরীর শেফিল্ড ইউনাইটেডকে। ম্যাচ জিতেই বার্নলির খেলোয়াড়রা সহ দর্শকদের মাঝেও দেখা যায় ফেটে পড়া উদযাপন। তৎক্ষণাৎ মাঠেই ছিলেন হামজারা। ইতিমধ্যেই মাঠের মধ্যে প্রথমে বার্নলির খেলোয়াড়রা হামজাকে উদ্দেশ্য করে ব্যঙ্গমুখ করেন, এতে ক্ষিপ্ত হয়ে ওঠেন হামজা। সেই সাথে বার্নলির দর্শকরাও মজা নিচ্ছিলেন হামজাকে নিয়ে, আর এতেই হামজা হারিয়ে ফেলেন নিজের শান্তশিষ্ট মেজাজ। একাই যেন একশো, থামানোই যাচ্ছিল না হামজা চৌধুরীকে। এই বুঝি বাঙালির রক্তের গরম। ভিডিও ফুটেজে দেখলেই বুঝতে পারবেন এদিনে হামজা চৌধুরীর মেজাজ কতটুকু হাই টেম্পারেচার ছিল। শেষ পর্যন্ত টিমের স্টাফদের কারণে বেঁচে যায় উত্তপ্ত হওয়া মাঠ। লাইনম্যানদের সাহায্যে হামজাকে নেওয়া হয় মাঠের বাইরে, ফলে ঠান্ডা হয় মাঠের উত্তপ্ত। প্রিয় দর্শক, হামজা চৌধুরীর সাথে ঘটে যাওয়া আজকের ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।